আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। শাহে মদিনা দরবার শরীফের পক্ষ থেকে আমি আজ আপনাদের মাঝে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সে বিষয়টি হলো পীর মুরিদকে কিভাবে পবিত্র বানায়, পীর ভক্তকে কিভাবে পবিত্র করে, পীর মুরিদকে কিভাবে পবিত্র করে বা গুরু শিষ্যকে কিভাবে পবিত্র করে। অর্থাৎ পীর মুরিদকে কয়টি পদ্ধতিতে বা কয়টি জিনিস দিয়ে, কি কি জিনিস দিয়ে পবিত্র করে, এ বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করছি। আলোচনাটি করার আগে চ্যানেলটিতে যারা নতুন আছেন আপনারা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে পাশে থাকুন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। আসুন খোলামেলা কথা বলি। স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে, প্রয়োজনে আপনারা যারা আমার সাথে সাক্ষাৎ করতে চান, দেখা করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা আমার সাথে ফোন করে কথা বলবেন। সরাসরি দরবার শরীফে খানখায় এসে আপনারা আমার সাথে কথা বলবেন, সাক্ষাৎ করতে পারবেন। আমি আপনাদেরকে একটা দাওয়াতনামা দিচ্ছি। আগামী এই যে সামনের মাসের ডিসেম্বরের ছয় তারিখ রোজ শনিবার দিবাগত রাত সারা রাত্রব্যাপী শাহে মদিনা দরবার শরীফে ওরস শরীফ অনুষ্ঠিত হতে যাচ্ছে। স্থান শাহে মদিনা দরবার শরীফ, গাবতলী গ্রামে, বৌলা ইউনিয়নে, কিশোরগঞ্জ জেলায়, কিশোরগঞ্জ থানায়। কিশোরগঞ্জ টাউন একরামপুর থেকে গাবতলী বাজার সংলগ্নই বাজারের পাশেই শাহে মদিনা দরবার শরীফ। আসুন আলোচনা করছি। আসলে বাবা, পীর মুরিদকে কয়টি জিনিস দিয়ে পবিত্র করে, আর পবিত্রতাকে আল্লাহ তাআলা ভালোবাসেন, পবিত্রতা অর্জনকারীকে আল্লাহ তাআলা বড় পছন্দ করেন। কারণ আল্লাহ তাআলা সূরা শামসের নয় নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, কদ আফলাহা মান যাক্কাহা, তারাই সফল কাম হয়েছে, কামিয়াবি হয়েছে যারা আত্মাকে পরিশুদ্ধ করেছে। কোন পবিত্র বাবা? এটা আত্মার পবিত্র কথা বলছি। হ্যাঁ, আত্মাকে যারা পবিত্র করেছে তারাই কিন্তু কামিয়াবি হয়ে গেছে। তাহলে পবিত্রতা অর্জন করার জন্য কোরআন কারিমে তাগিদ রয়েছে। এই জন্য পীর মুর্শিদের কাছে বায়াত গ্রহণ করলে আধ্যাত্মিক এবং বাহ্যিক উভয় জগতেই পবিত্রতা অর্জন করা সম্ভব হয়, নচেত পবিত্রতা অর্জন করা সম্ভব হয় না। তবে পীর মুর্শিদ চারটি পদ্ধতিতে চারটি জিনিস দিয়ে মুর্শিদ পীরকে পীর মুরিদকে পবিত্র বানায়। তো এক নম্বর যেটা, সেটা হচ্ছে বাবা, এক নম্বর যেটা, আরেকটা এখানে একটা সূক্ষ্ম একটা কথা আছে, সব মুরিদ কিন্তু পবিত্র হয় না, সব মুরিদ কেউ কিন্তু পবিত্র বানায় না। দয়াল যার প্রতি সদয় হয়, মুর্শিদ যার প্রতি বিনয় হয়, দয়াল যার প্রতি দয়া করে, সে কিন্তু পবিত্রতা অর্জন করতে পারে। সবাই কিন্তু অর্জন করতে পারে না। একটা বিষয় মনে রাখবেন, সব বিষয় কিন্তু সবাই পায় না, সব বিষয় কিন্তু সবাই অর্জন করতে পারে না। যারা সক্ষম, যারা আদববান মুরিদ, মুর্শিদের কথা আহাকাম হুকুম হাকাম মানে রিপ্লাই করে না, বেয়াদবি করে না, তারাই কিন্তু পবিত্রতাটা পেয়ে যায়। এক নম্বর এক নম্বর যে শর্ত সেটা হচ্ছে গোপন কর্ম দিয়ে, অর্থাৎ গোপন কর্মের মাধ্যমে পীর মুর্শিদ মুরিদকে পবিত্র বানায় দেয়। নাম্বার টু সেটা হচ্ছে সাধনা দিয়ে। সাধনা দিয়ে কিন্তু পীর মুরিদকে পবিত্র করে দেয়। তিন নাম্বার যেটা, সেটা হচ্ছে বেশি বেশি সহবত নিলে। যে মুরিদটা বেশি বেশি সহবত নেয়, সহবত মানে পীরের সাথে সঙ্গ বেশি দেয়, সঙ্গ দেয়, বেশি সঙ্গ লাভ করে, তাকে কিন্তু পবিত্র বানায় দেয়। নাম্বার চার যেটা হচ্ছে তালিম তাওয়াজ্জুর মাধ্যমে। তালিম মানে শিক্ষা, তাওয়াজ্জু মানে মুর্শিদের একটা প্রেমের ফায়েজ। এই চারটা জিনিসের মাধ্যমে একজন মুরিদ পবিত্র হতে পারে, একজন মুর্শিদ পবিত্র বানাইতে পারে। এই এই চারটি জিনিস কারা পাবে? যারা পুরাপুরি আদববান মুরিদ, যারা দয়ালের সাথে একটা চুম্বকের মতো সম্পর্ক রাখছে, তারা কিন্তু এই চারটি জিনিস অর্জন করতে পারবে। নচেত দেখবেন একটা স্কুলের মধ্যে অনেক স্টুডেন্ট থাকে, ছাত্রছাত্রী থাকে, তবে যে স্টুডেন্টটা ভালো তার প্রতি কিন্তু শিক্ষকদের একটা মন প্রাণ থাকে, আর যেটা মনে করেন পড়ার মধ্যে গলত তেমন ভালো না, তার প্রতি একটা দেন খেয়াল কিন্তু নেয় না, কারণ তার দিয়ে কোনো স্বপ্ন দেখে না। আর ভক্ত মুরিদও দেখবেন পীরের কাছে হাজার হাজার আছে, কিন্তু তার মধ্যে একজন মুরিদ আছে, এরকম কিছু মুরিদ আছে মুর্শিদের খোঁজ খবর, মুর্শিদের সঙ্গে যে কোনো কাজ পরামর্শ দয়ালের পাশে থাকে সবসময়। এক কথায় মুর্শিদ ছাড়া সে কিচ্ছু বোঝে না, মুর্শিদ ছাড়া সে তার কিছু ভালো লাগে না, এরকম এক মুরিদ গণে কিন্তু এই চারটি জিনিস পেয়ে থাকে বাজার। এই জন্য তারা মুর্শিদের চরণ সেবায় নিয়োজিত থাকতে চায় এবং মুর্শিদের জান মানে তারা খেদমত করতে চায়, কৃপণতা করে না, কার্পণ্য করে না, কারণ কৃপণ ব্যক্তি জান্নাতে যাবে না। এই জন্য মুর্শিদের সবসময় গোলাম হয়ে থাকতে চায়। এখানে কোটি কোটি টাকার সম্পদের বিষয় এখানে নাই, সৌন্দর্যের বিষয় নাই। এখানে দেখবেন কোটি কোটি টাকার মালিক টাইলসের মধ্যে ঘুমায়, এসি রুমে ঘুমায়, কিন্তু মুর্শিদের দরবার মাটির মধ্যে গড়াগড়ি করে শুয়ে থাকে। আর তারা এই কথা বলে থাকে কি জানেন, আমার চাকর নিয়ে রাখবো, এদের যদি চাকর হইতে পারি তাহলে কিন্তু জীবনটা ধন্য। এই জন্য বলে অপরাধের মুর্শিদ চাকর নিরাবানি আমারে, অপরাধের বাজান রে চাকর নিবানাইবা আমারে। আমি রোজের মাইনা রোজে গছাই না, দিও তুমি একসাথে চাকর নিবা নাইবা আমারে। প্রাণের মুর্শিদ চাকর নিবা নাইবা গো আমারে। আমি যেদিন তোমার সন্ধান পেয়েছি, সেই দিন থেকে তোমার প্রেমে বাজান পাগল হইয়াছি। আমি যেই দিন থেকে তোমার দেখা পেয়েছি, সেই দিন থেকে তোমার লাইগায় আমি পাগল হয়েছি। আর কিছু দান চাই না মুর্শিদ, আর কিছু দান চাই না মুর্শিদ, চাই গো শুধু তোমারে। চাকর নেবা নাইবা আমারে প্রাণের মুর্শিদ, চাকর নেবা নাইবা গো আমারে। আমি রোজার বাইনা রোজা গো চাই না, দিও তুমি একদিনে চাকর নিবা নাইবা আমারে। এজন্য বলছে বাবা, চাকর বানায় রাখবেন বাজান আমারে। আমি রোজের মাইনা ডেলি রোজ ডেলি চাই না, আমারে একদিন দেন আপনি, আপনি পরপারে আমাকে পার করে নিয়েন। প্রয়োজনে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ যোগাযোগ করবেন এবং ভিডিওটি লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে ছড়িয়ে দিবেন। আজকের মতো এখানে ভিডিওটি শেষ করছি যে মুরিদকে কিভাবে একজন পীরে পবিত্র করে কয়টি জিনিস দিয়ে সহজ সরল ভাষায় তুলে ধরার চেষ্টা করেছি। সকলে এই আলোচনার প্রতি খেয়াল করবেন এবং প্রতিদিন সন্ধ্যায় আপনারা মাগরিবের নামাজের পরে চ্যানেলটির প্রতি আপনারা নজর রাখবেন। প্রতিদিন ভিডিও আপলোড করা হয়, আমার এক খাদেমে আপলোড করে থাকি। তো সকলে ভালো থাকুন। আজকের মতো এখানে সকলে সুস্বাস্থ্য কামনা করে, দীর্ঘ হায়াত কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।